পূর্ব ত্রিপুরা এবা সালকা ত্রিপুরা লোকসভা আচথাইনি ইন্ডিয়া জোটনি অঙ্গৈ সিপিএম বাতাইনাই রাজেন্দ্র রিয়াংনি অঙ্গৈনো চলিবই তঙ্গ আওয়াইমুং জুদা জুদা থাইও খলাইজাগৈ তঙ্গ রেলি তাই পান্ডা কক্তিসালো কমলপুর শহীদ কচা মন্ত্রী বিমল সিনহানি ফিল নৈসিদক শাক ইয়াফারমানি সালো কাইসা রেলিতে পান্ডা খলাইজাখা তাই রেলি খলাইজাখা কমলপুরনি হালহালিও তাই রেলি পাইথাগো হাতিও আমচাইও কাইসা লামপান্ডা খলাইজাখা আরো মানজাখা কেবেংনাই বদলনি নেতা জিতেন চৌধুরী, MLA Sudip Roy Barman, কচাম MLA Anjan Das, Ranjit Ghosh নখবে কবনি রকব হাইনো রেলি tei panda বদলনি কর্মরক কবাকু করমা নকজাখা kokdangna thangi CPM haste komthangnai eba kebengnai bodolni neta Jiten Chowdhury koksil chamung rakha thangnai bisi chiwo কেন্দ্রনি BJP গণতন্ত্র সংবিধান আবহাইকে হাময়া খ্লাই রেখা আবাই যত বখাগো দেরার মানি বাইখা জুদা জুদা লোয়াজিমুক নাহারজাখা আববাই abono mothangnani bagui no barja jotoni bwskango manjakha bwskang Lok Sabha chongbari tei pandao koknarkha Congress MLA Sudip Roy Barman bo haino।
এবং এই গণতন্ত্রের যে তার অন্তরাত্মা, তার সংবিধানকে এটাকে নড়বড়ে করে দিয়েছে, এটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য যে সমস্ত উদ্যোগ গ্রহণ করেছে।
গণতন্ত্রে বিশ্বাস করে না ভারতীয় জনতা পার্টি। এক ব্যক্তি তার চিন্তাধারা, এক ব্যক্তির শাসন ব্যবস্থা, এক ব্যক্তির সমস্ত কিছু এই ভারতবর্ষের মধ্যে বর্তমানে ইমপ্লিমেন্ট হচ্ছে।